সিলেটের বিশ্বনাথ উপজেলার লামাকাজি ইউনিয়নে সোনাপুর চ্যারিটি গ্রুপের পক্ষ থেকে কয়েকটি পানিহীন মানুষদেরকে একটি ডিপ টিউবওয়েল নির্মাণ করে দেওয়া হয়। সোনাপুর চ্যারিটি গ্রুপ স্থাপিত করা হয় 2020 সালে 15 ডিসেম্বর। প্রতিষ্ঠাতা জনাব আজিজুর রহমান, যুক্তরাজ্য প্রবাসী এবং বাংলাদেশে ক্যাশিয়ারের দায়িত্বে রয়েছেন উনি বড় ভাই জনাব আতাউর রহমান। সোনাপুর চ্যারিটি গ্রুপ 2020 সালে স্থাপিত করা হয়। 2022-এর বন্যায় মানুষের পাশে এবং বিভিন্ন সময় বিভিন্ন স্কুল মাদ্রাসায় 2025-এ উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে সম্বর্ধনা প্রদান এবং বৃত্তি প্রদান করে সংগঠনটি আসছে। সংগঠনটি দীর্ঘদিন থেকে মানব সেবায় কাজ করে আসছে। জনাব আজিজুর রহমান বর্তমানে যুক্তরাজ্যতে সপরিবারে বসবাস করছেন। তিনি Sylhet Channel 24-কে বলেন যে, আমি শুধু লামাকাজি ইউনিয়ন নয়, বিশ্বনাথ তথা সিলেটের বিভিন্ন অঞ্চলে যারা ঝরে পড়া শিক্ষার্থী রয়েছে, তাদেরকে নিয়ে বিশেষ করে আমি কাজ করতে চাই এবং আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকব, মানব কল্যাণে কাজ করে যাব বলে উনি প্রতিশ্রুতি ব্যক্ত করেন। বিস্তারিত দেখুন আমাদের ভিডিও চিত্রে।
আর মামাতো বোনে জামাই মজিদুজ্জামান রুজেল ভাই এবং তার পরিবারে ইয়ে করছেন। মজিদুজ্জামান রুজেল ভাইয়ের আব্বা লতিফুজ্জামানর আত্মার মাগফিরাতর লাগি এই ডিপ টিউবওয়েলটা দিছইন। তো তানর দানরে সদকারে আল্লাহ কবুল করুকা, যে উদ্দেশ্যে দিছইন আল্লাহ উদ্দেশ্যে হাসিল করুকা, তানর আব্বারে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুকা। আর আপনারা যে যেখানো আছইন, হকল ভালা থাকউক্কা।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সোনাপুর গ্রামর বাদুর মোল্লা পাড়ার মধ্যে এক বাড়ির মধ্যে অনেক প্রায় 15-16টা ফ্যামিলি। তার মাঝে টিউবওয়েলে পানি বহুত সমস্যা আছে। আর এই আমার বড় ভাই নোয়াগাঁওর, আরও আমরার ভাই ভাতিজা যারা আছলা, সবাই এটা তার একটা উদ্যোগ নিয়া টিউবওয়েলটা দেওয়ায় আজকে এই কুনার মাঝে, এই বাড়িটার মাঝে অনেক আরামে পানি খাওয়া অর, এরার লাগি দোয়াও করো অইবো, আর যে দিছে বা যারা দিছইন, এরার লাগি সবসময় এরা দোয়া করবো। সদকায়ে জারিয়া হিসাবে পাইছইন। আর এখানোর মাঝে বেশি মানুষ ঘনবসতি। আজকে যতজনে পানি খাইরা সবেও আপনারার লাগি দোয়া করবা। আর অনেক খুশি, এরা এই টিউবওয়েলটা পাইয়া অনেক খুশি।
সোনাপুর চ্যারিটি গ্রুপ বিগত 4টি বছর যাবৎ লামাকাজি ইউনিয়নের যে মানুষের যে মৌলিক চাহিদাগুলো আছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো নিয়ে কাজ করে যাচ্ছে।
উন্নতি লাভ করতে চায়, তাহলে সে জাতিকে শিক্ষা কোনো বিকল্প নেই। সুতরাং আমরা সোনাপুর চ্যারিটি গ্রুপের একটি মাত্রই লক্ষ্য উদ্দেশ্য হলো যে লামাকাজি ইউনিয়নকে একটি মডেল এবং উন্নয়নশীল ইউনিয়ন রূপে রূপান্তরিত করা। আমাদের আজিজ ভাইয়ের এই লক্ষ্যটাই হাতে রেখেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি।
আয়োজন করা সম্ভব হয়েছে, যার কথা না বললেই নয়। সোনাপুর চ্যারিটি ফান্ডের অ্যাডমিন জনাব আজিজুর রহমান সাহেব, যার অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই প্রাণ খুলে দোয়া করব ওনার জন্য, যেন উনি বিদেশের মাটিতে, লন্ডনের মাটিতে আমাদের জন্য যেভাবে কাজ করছেন, আমাদের যেভাবে উৎসাহ দেওয়ার চেষ্টা করছেন, আল্লাহ যেন ওনাকে সবসময় সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত ফরমায় এবং ওনাকে আরও বেশি বেশি হালাল পথে রুজি করার তৌফিক দান করে। সবাই বলি আমিন। এবং আমি অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব মনিরুজ্জামান খান, ওনাকে আমার ব্যক্তিগত এবং আমার সোনাপুর চ্যারিটি ফান্ডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করতে চাচ্ছি, কারণ উনি 2018 সালে এরকম একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করতে পেরেছেন। উনি আসলে খুবই ভাগ্যবান একজন মানুষ এবং ওনার মা বাবার নামে উনি এরকম একটা প্রতিষ্ঠান করতে পেরেছেন। ওনার মা বাবা এরকম একজন সন্তান এই মাটিতে প্রসব করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে। আসলে ওনারা খুব ভাগ্যবান মা বাবা বলতেই হয়, কারণ আমরা দেখেছি এই মঙ্গলগিরি গ্রাম থেকে 2018 সালের আগে বা এর আগেও আমাদের সৎপুরের দিকে অনেক মাদ্রাসায় আমাদের অনেক ক্লাসমেট আছে, এখান থেকে লেখাপড়া করার জন্য ওইখানে যেতে হতো। কিন্তু আপনারা আসলে ভাগ্যবান, এরকম একজন প্রতিষ্ঠাতা পেয়েছেন, যার কারণে আপনাদের বাড়ির পাশে এরকম একটা প্রতিষ্ঠান পেয়েছেন। তার জন্য আসলে অত্র এলাকার মানুষ আসলে খুব গর্বিত, বা আপনারাও লেখাপড়ার খুব একটা সুযোগ পাচ্ছেন এরকম একটা প্রতিষ্ঠান এরকম হওয়ার জন্য। না হলে কিন্তু আপনাদেরও হয়তো লামাকাজি যেতে হতো, না হলে সৎপুর যেতে হতো। সৎপুর যাওয়ার জন্য একমাত্র মাধ্যম ছিল আমাদের রেল লাইন। আগে যারা লেখাপড়া করেছে অনেকেই আছেন এখানে, সবাই মানে মঙ্গলগিরি হোক বা আরও দূর থেকে হোক রেল লাইনের মধ্যে হেঁটেই যেতে হতো, কিন্তু আপনারা এরকম বাড়ির পাশে এরকম প্রতিষ্ঠা পেয়েছেন, তার জন্য আপনারা আসলেই সৌভাগ্যবান। আজকে যাদের সংবর্ধনা দেওয়া হচ্ছে তারা আগামীর বাংলাদেশ। হয়তো অনেকে ভালো রেজাল্ট করছেন, হয়তো কিছুটা খারাপ হয়েছে, কিন্তু এই রেজাল্টে আপনার ভবিষ্যৎ কখনো নির্ধারণ হবে না, কারণ আপনার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে।